মহাষষ্ঠী। আজ শুভ সন্ধ্যায় আমরা গ্রামবাসীবৃন্দ একত্রিত হয়েছি সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব 2025 পরিচালনায় মহিলা মহল ও গ্রামবাসীবৃন্দ। দীর্ঘ 40 বছরের প্রচেষ্টার পর আজকে গ্রামবাসী মা দুর্গাকে আনতে পেরেছে। এটা একটা ঐতিহাসিক এবং স্মরণীয় দিন, যেটা গ্রামবাসীর পক্ষে। অনেক অক্লান্ত পরিশ্রম করেছে আজকের এই দিনটা পাওয়ার জন্য। মহিলা মহল ও গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই দিনটাতে মহিলা মহল পুজো কমিটি ওটা একটা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের যে আয়োজনটা করেছি দুর্গাপুজো উপলক্ষে, সেখানে গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ আমরা অনেককে হারিয়ে ফেলেছি। তারা অনেকে উদ্যোক্তা ছিল যে পাড়ায় দুর্গাপুজো হোক, তারা হয়তো আজকে আমাদের মাঝে নেই। তারা যেখানে থাকুক আমাদেরকে আশীর্বাদ করুক, আমরা যেন আরো বড় কিছু করতে পারি। তো যাই হোক, সকলকেই আগে এবং পরে যেতে হবে। তো যারা আমাদের মধ্যে আছে বা আমরা যারা আছি, তারা অন্তত এটুকু ভগবানের প্রার্থনা করতেই পারি, আগামী দিনের যে পুজোগুলো বা দিনগুলো আসুক, সকলেই যেন আমরা ভালো কাটাতে পারি। তাই মহিলা মহল এরা আমাদের এই গ্রামের কয়েকজন বয়স্ক যারা আমাদের এখানকার সঙ্গে ওতপ্রোত জড়িত আছে, তাদেরকে আহ্বান করেছে। তেনারা এসছেন, আরও কয়েকজন আসতে পারেননি তাদের শারীরিক সমস্যার জন্য, কেউ হাসপাতালে ভর্তি আছে, কেউ আসতে পারছে না। তো তাদের আমরা আরোগ্য কামনা করি, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং বাড়িতে ফিরে আসে। যারা এসছেন তাদের মধ্য থেকে আমরা কিছু শুনতে চাই। আমাদের মহিলা মহল কমিটির থেকে আমাদের এখানে যিনি আছেন সভাপতি বাসুদেব বিশ্বাস, তিনি কিছু বলুক, তারপরে।
আরে দু একটা কথা বলেছে।
যাই হোক, উনি আপাতত কিছু বলছেন না। তো আমরা আশা করি যারা এসছে তাদের মধ্যে কিছু একটু বলুক কেউ একজন। কেউ কিছু বলবে? হাসবে না, কেউ হাসবে না। তোমার নাম কি?
বিশ্বাস।
যশোদা বিশ্বাস কিছু বলবে।
এই যে বছরে একবার পুজো, তা আমার নাতি আছে, বছর বছর যেন পুজোটা করতে পারে। আমার নাতি কমিটির লোক আর মহিলারা যেন করতে পারে। আমি যে কত বছর বাঁচি যেন করতে পারে। সবাই না করলে সবাই যেন বয়স্ক সবাই যেন করতে পারে। আমি এই আশীর্বাদ করছি মা, আমার ভালো রেখো। আমার মধ্যে হিসাবে আর নেই। তবে এইটুকুনি আসতে আমার ভেতরে আমি সবাই বেঁচে থাকুক, সবাই যেন করতে পারে।
ঠিক আছে, উনি ওনার মনের কথা বললেন। যাক, খুব ভালো লাগছে, সকলেই উপস্থিত হয়েছে। আরো কয়েকজন আসতে পারেনি, হয়তো বিভিন্ন কাজে তারা সমস্ত আটকে আছে, আশা করি তারা চলে আসবে। তো আমরা এবার পরবর্তী যেটা শুভ উদ্বোধন হবে, সেই উদ্বোধন আমাদের গ্রামের বয়োজ্যেষ্ঠ তারাই করবেন। তার সঙ্গে ছোট ছোট মায়েরা আছে, তারাও এখানে কিছু সহযোগিতা করবে। আর এরপরেই আমাদের সন্ধি পুজো বা ষষ্ঠী পুজো হবে, সেটা ব্রাহ্মণ মশাই, আমাদের ঠাকুর মশাই রেডি হয়ে গেছে করার জন্য। তো আমরা বেশি সময় নষ্ট করবো না। তো আমাদের মধ্যে থেকে।